আসসালামু আলাইকুম ভাই, আপনার আকামা যদি মক্কার না হয় অথবা আপনার যদি মক্কায় কাজ করার অনুমতি না থাকে, তাহলে দয়া করে কেউ মক্কায় আইসেন না। আজকে হলো 23 এপ্রিল, সৌদি সরকারের ঘোষণা মতে দেখেন আমার সামনে কি পরিমাণ জাম, একটা একটা গাড়ি চেক করে মক্কাতে ঢুকতে দিচ্ছে। আজকে প্রথম দিন যদি এই অবস্থা হয়, তো সামনের দিনগুলোতে কি অবস্থা হবে? আমি পিছনটা দেখাই, আমার গ্লাস দিয়ে দেখেন। যদি এমনি দেখাই তাহলে একটু খেয়াল করেন, পিছনে অন্তত কয়েকশো, প্রায় হাজারের উপরে গাড়ি আছে। আর এদিকে খেয়াল করেন, এইদিকে মানে গাড়ি আর গাড়ি। আমরা মক্কা চেক পয়েন্টে জীবনেও 10 মিনিটের উপরে দাঁড়াইতে হয়নি, যতই জাম থাকতো, যত কিছুই থাকতো, সর্বোচ্চ 10 মিনিট লাগতো। ঘন্টার উপরে হয়ে গেছে। একটা একটা গাড়ি চেক করতেছে, 1 কিলোমিটার দূরে হলে চেক পয়েন্ট, পিছনে অন্তত 2 থেকে 2.5 কিলোমিটার লম্বা হবে। তাই আপনারা যারা হজ অবৈধভাবে করার চিন্তা ভাবনা করছেন, ভাই কিল্লাগা নিজের জীবনটারে বিপদের মধ্যে ফেলতেছেন। অবৈধভাবে হজ করার চিন্তা টোটালি ছেড়ে দেন। আর মক্কায় যদি আপনার কফিল মক্কার না হয়, আপনার ইকামার মধ্যে যদি লেখা না থাকে কাজের স্থান মক্কা, তাহলে মক্কায় আসেন না। হজের আগের দিন, হজের দিন পর্যন্ত আইসেন না। হজের দিনের পরদিন আপনি মক্কায় ঢুকতে পারবেন, সমস্যা নাই। পরিস্থিতি এবার সিদ্ধান্ত আপনাদের। অনেকে মনে করবেন যে আমরা একটু বাড়াবাড়ি করি, একটু বাড়তি বলি। ভাই, আমরা মোটেও বাড়তি বলি না, যেটা সত্য সেটাই বলি। একটু সচেতন হন আপনারা, যাতে আইন মানেন, আপনারা যাতে বিপদে না পড়েন তার জন্য। আমি কারো দালাল নই, আমি সত্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। সৌদি সরকার চায় না আপনি অবৈধভাবে হজ করেন, এটা হজ নিরাপত্তার লঙ্ঘন। গত বছর সৌদি সরকার কঠিন হাতে যারা মক্কার ভিতরে ছিল, কফিল মক্কা ছিল না, তাদের অনেককে আটক করে ওই জেদ্দা বরিমানে নিয়ে ছেড়ে দিছে, আবার অনেকের জরিমানা দিছে। তাই মক্কার আকামা না হলে আইসেন না। আজকে থেকে শুরু হয়েছে, আর এটা হজের দিন পর্যন্ত এভাবে চলবে।